নদীয়ার কৃষ্ণনগরে জেলা কুটির শিল্প দপ্তরের সভাঘরে ক্ষুদ্র, অতি ক্ষুদ্র, মাঝারি উদ্যোগীদের নিয়ে এক কর্মশিবির অনুষ্ঠিত হয়। সেখানে সরকারি বিভিন্ন প্রকল্প ও উদ্যোগ সম্পর্কে আলোচনা হয়, প্রদর্শিত হয় তাঁত শাড়ি। বক্তারা মহিলা উদ্যোক্তাদের সহায়ক হবে এমন সম্ভাবনাময় প্রকল্পের কথা তুলে ধরে বক্তব্য রাখেন। তাঁত শিল্পীরা তাদের নানান সমস্যার কথা সবাই তুলে ধরেন। সবাই অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা কুটির শিল্প দপ্তরের general manager Debabrata Roy,
Rural area, এখানকার যে শিল্পগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং এখানে যাতে এন্টারপ্রেনারশিপ আরও ডেভেলপ হয়, মানে আরও যাতে উদ্যোগীরা আসে, তৈরি হয়, সেইটার লক্ষ্যে আমরা এই ধরনের বেশ কিছু কাজ করি।
খাদি ও ভিলেজ ইন্ডাস্ট্রিজের জেলা আধিকারিক চন্দন দাস,
খাদি সম্বন্ধে আমাদের একটা ধারণা আছে যে এই বুড়োরা পরে পুরনো এই কাপড়, খাদি কাপড়, কিন্তু কনসেপশনটা তা নয়। খাদিটা এরকম একটা জিনিস, এখন যত মডার্ন মেশিনই বেরোক, কিন্তু দেখা যাচ্ছে খাদির উপর মানুষের একটা ডিমান্ড আছে, কিন্তু সেইখানে আমাদের কিছু করণীয় আছে। সেটা কি? সেটা কি নিখুঁতভাবে কিছু করণীয়, যেমন সিল্কের শাড়ি, এটা খাদি এত ভালো করে যেখানে মানুষ যায় যে এটা কি খাদির সিল্কের শাড়ি।
ন্যাশনাল হ্যান্ডলুম ডিপার্টমেন্ট কর্পোরেশন লিমিটেডের ডেপুটি ডাইরেক্টর আব্দুল রহমান প্রমুখ।
তারা অনেক সময় কি করে, ঘরে তাঁত আছে তো মহাজনের কাছ থেকে সুতো নেয়, সুতো নিয়ে কাজ করে, ওয়েজেস বেসিসে কাজ করে। কেউ যদি এরকম হয় যে আমি নিজের দশটা তাঁত আছে, পনেরোটা তাঁত আছে, আমি নিজে কাজ করব, নিজে বিক্রি করব, বা আমি নিজে গিয়ে তন্তুজের শাড়ি দেবো, বা নিজে কোথাও মার্কেটিং করব, বা আপনাদের মধ্যে এরকম অনেক এনজিও আছে যাদেরকে সাপ্লাই করব, যারা ওই সুতো বেশ কদরের সাথে কিনে নেয়।